হ্যালো গাইস, আমি কচি ভাই ভিডিও থেকে বলছি। আজকে রথের শেষ রথ, উল্টা রথ। আজকে রথে হচ্ছে বাবা মা বাবা মাংস লুচি খেতে ভালোবাসেন, ওই জন্যে আজকে মাংস আর লুচি করা হচ্ছে।
আমার বাবা খেতে
এই দেখুন মাংস রান্না হয়ে গেছে, কষা কষা হচ্ছে।
কষা হচ্ছে।
আর এই যে ময়দা মাখা হচ্ছে, এখনও মাখা হয়নি, তৈরি হবে। আর কচি ভাই ভিডিও বাড়িতে কে কে খাবে চলে আসো, লুচি আর মাংস, লাল লাল ঝাল ঝাল মাংস, চিকেন মাংস।
খায় না ভাতও হচ্ছে, সেটা খেয়ে খায়।
আর শিখছো কেন? এটা নেমে দাও না। মাংস রান্না হয়ে এসছে, এবার ময়দাটা মাখা হলেই লুচি তৈরি হবে। তো বিকেল এখন সাড়ে পাঁচটা বেজে গেছে, এবার রথও আসবে।